Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। সমাজসেবিকা মহাশয়ের উদ্দেশ্যে কিছু কথা বলবো, কিছু কথা ব্যক্ত করব। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে, জানি আমার ভিডিওটা হয়তো কেউ না কেউ পৌঁছেই দেবে। আর একটা ভিডিও করা তখনই সার্থকতা যখন সেই ভিডিওটা কারুর কান পর্যন্ত গিয়ে পৌঁছায়। না, আমি এই কথাটা একদম মানে ইয়ের সাথে বলছি না যে সমাজসেবিকা মানে ম্যাডামই আমার ভিডিও দেখবে, কারণ ওনার জানি না অত সময় আছে কি না। তবে কথা হচ্ছে উনি এসছেন ওয়াইটি পরিষ্কারের অভিযানে। তাহলে ওয়াইটি পরিষ্কারের যদি অভিযানে ম্যাডাম এসেই থাকে, তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পরিষ্কার অভিযান চলছে কেন এখানে? মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কে ক্রিয়েটার, কার উপরে কে কার কি আক্রোশ আছে, কে কাকে আক্রমণ করেছে, সেই সব জিডি হয়েছে, সেগুলো নিয়ে মানে কেস হচ্ছে, সেটা ঠিক আছে। যে গালিগালাজ হয়েছে, নোংরামি হয়েছে, সেটার বিরুদ্ধে কেস করা হচ্ছে এবং একজনকে শাস্তি দিলে ওনার কথা অনুযায়ী আর কেউ এই জিনিসটা করতে মানে সাহস পাবে না। তো কাউকে দিয়ে না কাউকে দিয়ে তো শুরু করতে হবে, সেই একজনকে দিয়েই উনি শুরু করেছেন। তাহলে যদি ওয়াইটি পরিষ্কার অভিযানে আসে, শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তো দেখলে চলবে না ম্যাডাম, আপনাকে তো সব দিকটা দেখতে হবে। এই যে ওয়াইটিতে আমরা মোবাইল খুললেই দেখি স্বামী স্ত্রী নোংরা নোংরা ভিডিও করছে, নোংরা নোংরা লাইভ করছে, ঠিক আছে, যেইগুলো হচ্ছে স্বামী স্ত্রী ভেতরের জিনিস সেইগুলো ওয়াইটিতে তুলে ধরছে, এবং সেইগুলো যে তুলে ধরছে সেগুলো তো আমাদের বাড়িতে ছোট বাচ্চাদের, এবং ছোট ছোট ছেলেমেয়েরা সেগুলো দেখে আরও নষ্টের পথে চলে যাচ্ছে। এবং অনেক চ্যানেল আছে যারা হচ্ছে মানে উলঙ্গ নৃত্য করছে, কেউ বাজে পোশাক পরে প্রদর্শন করছে, তো সেই সব চ্যানেলগুলোকে কে পরিষ্কার করবে? তো আমার মনে হয় মানে আমার এটা আর্জি, যদি পরিষ্কার করতে হয় তাহলে তো সেই সব চ্যানেলগুলোকেও পরিষ্কার করতে হবে। তারপরে আপনি মানে পরিষ্কার করতে এসছেন, অথচ যাদের স্ট্রিম লাইভে ওঠেন তারাই প্রচণ্ড পরিমাণে গালিগালাজ করে ভিডিও করে, এবং কথা হচ্ছে তারা এখনও পর্যন্ত লাইভেও কিন্তু গালিগালাজ করছে, একটা দুটো হলেও কিন্তু স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বের করছে। আর এটা তাদের দোষ নয়, কেন বলুন তো? কারণ তারা এই যে গালিগালাজ করতে করতে অভ্যস্ত হয়ে গেছে, এবং তারা ওই যে একটা কথা ইউজ করে রামপাট, তো রামপাট গালিগালাজ করে। তো সেই জায়গা থেকে তাকে যদি বলা হয় যে তোমার শুদ্ধিকরণ হবে, তুমি ভাষা সংযত হয়ে, তারা পারবে না, কারণ তারা অভ্যস্তই নয়, ঠিক আছে। এইবার কথা হচ্ছে মাতালকে যদি বলা হয় যে তুমি কি বলে মদ খাবে না, যে মদে আসক্তি তাকে যদি বলা হয় তুমি মদ খাবে না, সে কি পারবে কখনো? আস্তে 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 করে তাকে বন্ধ করতে হবে, ঠিক আছে। এবং কথা হচ্ছে যারা গেছেন একজনের বিরুদ্ধে, ওনার কথা অনুযায়ী যে একজনকে তো শাস্তি দিতে হবে। তো জানি না কতদূর এটার কি হবে, হ্যাঁ, সময়ের উপরে আমাদের ভরসা রাখতে হবে কতদূর কি হবে, কে কতদূর লড়বে। এবং যারা গেছেন তারা এই কথাটাও মাথায় রাখবেন যে আজকে আপনি কারোর বিরুদ্ধে করতে গেছেন, কাল যে আপনি কিন্তু যদি ওয়াইটিতে আপনার চ্যানেল আপনি বাঁচিয়ে রাখতে চান, তাহলে কিন্তু কালকে কিন্তু আপনাকেও কিন্তু খুব সংযতভাবে ভিডিও করতে হবে। কারণ আজকে আপনি কারোর বিরুদ্ধে গেছেন, কাল যে আপনার বিরুদ্ধে কেউ যাবে না এটা কিন্তু নয়। এবং আপনাকে সেখানে দৌড়াদৌড়ি করতে হবে, এবং আপনাকে যে দৌড়াদৌড়ি করতে হবে সেজন্য আপনাকেও কিন্তু অ্যালার্ট থাকতে হবে। আপনি আজকে কারোর বিরুদ্ধে গেলেন, গিয়ে ভাবলেন আমি খুব শাস্তি দিয়ে দিচ্ছি, আমি খুব জাস্টিস পেয়ে যাব, আমি খুব শাস্তি দিয়ে আমি মহান কাজ করেছি, কাল যে আপনার বিরুদ্ধে হবে না সেটা কিন্তু নয়, ঠিক আছে? এবং ম্যাডামকে আমার একটাই কথা যে আপনি যারা এত খিস্তি দেয় ওয়াইটিতে তাদের কেন বেছে নিলেন? ও আপনার কথা অনুযায়ী যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। সত্যি কি স্বর্গবাসটা হবে? সত্যি কি আপনি স্বর্গবাস করাতে পারবেন? যদি করাতে পারেন তাহলে ভালো। তবে হ্যাঁ, এটা কিন্তু এই একদিন দুদিন দেখলে কিন্তু ম্যাডাম চলবে না। আপনাকে কিন্তু এই যে বিষয়টা কিন্তু দেখতে হবে যে যারা এই যে খিস্তি দিয়ে ভিডিও করে, তারা কতদিন সংযত হয়ে ভিডিও করতে পারে সেটা কিন্তু আপনাকেই দেখতে হবে। এবং যেই ছেলেটার চ্যানেলটার নাম খিস্তিবাজ, তাকে আমি কোনো দিনও পছন্দ করি না ম্যাডাম, কারণ তার চ্যানেলটাই খিস্তিবাজ এবং কী সব ভাষা প্রয়োগ করে, আর মানে কান দিয়ে কি বলবো, কান দিয়ে ধোয়া বেরিয়ে যায়, এত মানে গালিগালাজ করে, ঠিক আছে? তো সেই ছেলেটি আপনার সাথে জানি না গিয়ে কি করছে, তার কি কোনো জাস্টিসের কোনো দরকার আছে নাকি, কিসের জন্য আপনার সাথে গেছিলাম ঠিক বুঝতে পারলাম না ওই ছেলেটিকে। না মানে আমার পছন্দ না। কি বলুন তো, আপনার তো একটা মান আছে, সেই মানটা না এই যে জাস্ট এই এদের সাথে মিশে মানে কি বলবো, মানে এদের আপনার মিশে নয়, এদের যে আপনার সাথে সেলফি ফটো ভিডিও মানে দেখেই আপনার উপরে যেই আমাদের সম্মানটা জাগবে সেটা জাগছে না, কারণ আপনার তো একটা ক্লাস আছে, সেই জায়গা থেকে তাদের সাথে কেন, ঠিক আছে? যাই হোক, এবার কথা হচ্ছে সেই দিন যে স্ট্রিম লাইভটা হলো ওয়ার্ল্ডের চ্যানেল থেকে, সেইখানটায় বারবার করে আপনি একজন ব্যক্তিকে উপরে তুলে নেওয়ার কথা বলছিলেন এবং আপনার ভাবভঙ্গিমায় বোঝা যাচ্ছিল, মানে আপনার কথা ভাবভঙ্গিমায় যে তাকে আপনার খুব পছন্দ, কারণ সে এত গালিগালাজ, এত খিস্তি খামারি, এত মানে খারাপভাবে ভিডিও করেছে যে বলছেন সে শুধরে গেছে, তা সে ভালো গান করে।
অনেক কিছু বলছিলেন, আর আমিও দেখছিলাম আর হাসছিলাম, শুধু হাসছিলাম আর শুধু হাসছিলাম। আমি জানি যে আপনি যার প্রশংসা করছেন তার কাছ থেকে মানে তার কাছ থেকে আপনাকে এত সম্মান আপনাকে দিয়ে দেবে না ম্যাডাম, কি বলবো, মানে আপনি আপনার তখন যোগ্য জিনিসটা পেয়ে যাবেন, এইটাই হচ্ছে কথা। হ্যাঁ, তো যাই হোক, তা আমি ভাবলাম বাহ ভালো। হ্যাঁ, তো সেই জায়গা থেকে আপনি যাই হোক, মানে আমি যখন আপনাকে কিছু আর্জি নিয়ে গেলাম, আপনি সেইভাবে আমাকে সুযোগ দিলেন না। যাই হোক, আপনি সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, আপনি সেই মানে চলেই গেলেন, মানে রেগে মেগে চলেই টলেই গেলেন, ঠিক আছে। তা বলছি শুনুন না, আমাদের একটা ইয়ে আছে, ঠিক আছে, যে মানুষকে সম্মান করতে হবে, যে সমাজসেবিকা তাকে সম্মান করতে হবে, ঠিক আছে। এবং তার যদি আমাদের কোনো কাজটা তার যদি মানে ভুল হয়, মানুষ মাত্রই তো দেখুন ভুল হয়, এবং আমার যদি কোনো কাজটা ভুল মনে হয় তো সেই জায়গাটা আমি তুলে ধরবো, ঠিক আছে। এবং আপনি যেইভাবে সেদিনকার ওয়াইটিতে বলছেন এটা চল, এটা করা যাবে, ওটা করা, ওইভাবে করলে কন্ট্রোভার্সি জোনটাই থাকবে না। আর সেইটা, আর কন্ট্রোভার্সি জোনটা টিকিয়ে রাখতে গেলে আপনার কথা আমাদের সব শুনলেও আবার চলবে না, বুঝতে পেরেছেন তো ম্যাডাম? তো সেই কথাটাই হচ্ছে ব্যাপার। এবার আপনি যদি সত্যিকারের মানে নোংরামিটা বন্ধ করতে চান, শুধু কন্ট্রোভার্সি জোন কেন, এইসব নোংরামি সব বন্ধ করতে হবে। ব্লগারদের কোনো নোংরামি কিচ্ছু কিন্তু চলবে না, ঠিক আছে। সবাইকেই কিন্তু ইয়ে করতে হবে। আর অত বায়াসনেস থাকলে হবে না, আপনাকে নিরপেক্ষভাবে, নিরপেক্ষতার সাথে আপনাকে ঠিকটাকে ঠিক, ভুলটাকে ভুল কিন্তু তুলে ধরতে হবে, ঠিক আছে। আর বলছি কি, আপনি সেদিনকার যার গানের প্রশংসা করেছিলেন না, হ্যাঁ, আজকে আপনাকে কি সুন্দর যোগ্য জবাব দিয়ে দিল বলুন। আপনার ভিডিওটা দেখে ভালো লাগছে তো ম্যাডাম? না না, মানে আপনাকে ইয়ার্কি করে আমি বলছি না কোনো কথা, আমরা জানতাম যে এই জিনিসটাই হবে, কারণ যেই মানুষটা ঠিক হবার না সে না ঠিক হবে না, ঠিক আছে। আর সবথেকে ওয়াইটিতে যদি সবথেকে পাল্টিবাজ হয়ে থাকে না, সবথেকে পাল্টিবাজ এবং মানে মুড সুইম যাকে বলে, মুড সুইম মানে কথায় কথায় ঘন্টায় ঘন্টায় মুড সুইম করা ব্যক্তি কিন্তু যার প্রশংসা করেছিলেন আর যে খুব ভালো গান করে সেই ব্যক্তি, ঠিক আছে। এরপর তার মনের মতন যদি না হয়, আপনাকে যে কীভাবে আছড়ে পিছড়ে করবে সেটা ম্যাডাম আপনি বুঝতেই পারবেন। যাই হোক, আপনি বিচক্ষণ মানুষ, আপনি সব কিছু বুঝতে পারবেন। তবে এটাও একটা কথা, যারা এখন মানে ম্যাডামের মাথায় হাতটা রয়েছে, মানে ম্যাডামের হাতটা তোমাদের মাথায় রয়েছে বলে যারা এখনও নাচানাচি করছো, হ্যাঁ, কোনো একটা দিন এর জন্য তোমাদের কাঁদতে হবে না তো, সেটা কিন্তু মাথায় রেখো। হ্যাঁ, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস, এই জিনিসটা কিন্তু মাথায় ঢুকিয়ে রেখো। আর সেইভাবে কিন্তু তোমাদের স্বভাবটাকেও পরিবর্তন করবার চেষ্টা করো। যদি পরিবর্তন এখনও না হয়ে থাকে, পরিবর্তন করবার চেষ্টা করো, নাহলে কিন্তু আগামী দিন তোমাদের জন্য কী নাচছে সেটা তোমরাই জানো, ঠিক আছে? তো চলো দর্শক বন্ধুরা, এইটুকুই বলবার ছিল। মানে যেই জিনিসটা আমার খারাপ লেগেছিলো সেদিনকার লাইভে, ও মানে এত ক্রিয়েটার থাকতে, হ্যাঁ, মানে যে সব থেকে মানে কি বলবো নোংরামি করেছে, হ্যাঁ, তাকে বলছেন সে শুধরে গেছে, সে ভালো, তার পয়েন্ট অফ ভিউ ভালো, তার লজিক ভালো, সে ভালো গান করে, মানে তার একেবারে প্রশংসায় পঞ্চমুখ পঞ্চমুখ। কিন্তু যদি আপনি নিরপেক্ষ হতেন তাহলে সবাই কিস্তি করেছে, সবাই শাস্তি পাবে, শুধু একজন একজন কেন? যাই হোক, আপনার হয়তো মানে আমরা বুঝতে পারছি হয়তো একটা কোনো ব্যক্তিগত আপনার রাগ রয়েছে, যার কারণে এই বিষয়টা হয়েছে, ঠিক আছে, সেটা যাই হোক, সেটা সময় সাপেক্ষ দেখা যাবে, বোঝা যাবে। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই ছিল।